বিরতির পর স্বাগত। চলছে চৈত্র মাস, আর চৈত্র মাস মানেই কিন্তু গাজন উৎসব। বিভিন্ন জায়গায় শিব গৌরীর নৃত্য, শিব গৌরী সেজে নৃত্য এবং এই গাজন উৎসবকে কেন্দ্র করে এখনো গ্রাম বাংলায় দেখা যায় উৎসাহ। গাজন উৎসব চৈত্র মাসের শেষ সপ্তাহ থেকে শুরু হয়ে বছরের শেষ পর্যন্ত চলে। চৈত্র সংক্রান্তির চড়ক পূজার মাধ্যমে শেষ হয় এই উৎসবের। তবে গাজন উৎসবে সন্ন্যাসীরা অংশগ্রহণ করেন এবং তারা প্রচন্ড গর্জন করে, যা থেকে এই উৎসবের নামকরণ হয়েছে বলেই মনে করা হচ্ছে। এছাড়া গাজনে শিব, ধর্ম, মনসা, বীর বলাইয়ের মতো লৌকিক দেবদেবী এবং বিভিন্ন পৌরাণিক দেবতার পুজো করা হয়। গাজনে বিভিন্ন প্রথা এবং বিশ্বাস প্রচলিত রয়েছে, যেমন নীল পুজোর আগের দিন মূল সন্ন্যাসীকে শ্মশানে গিয়ে ভূত প্রেতের নিমন্ত্রণ করা, আরো একাধিক বিষয় কিন্তু থাকছে। তবে এই গাজন উৎসব কিন্তু এবার গ্রাম বাংলাতে এখনো রয়েছে, এখনো কিন্তু মুছে যায়নি সেই ঐতিহ্য, সেই চিরাচরিত রীতি। এখনো গ্রাম বাংলায় দেখা যায় গাজন উৎসবে মেতে উঠে রাজ্যের মানুষ। একদিকে পশ্চিমবঙ্গ, অন্যদিকে bangladesh, ঠিক পাশাপাশি রাজ্য tripura তেও কিন্তু গাজন উৎসব দেখা যায়। আর এই উৎসবে ঢাকের বাজনা এবং গাজন নৃত্যতে মুখরিত হয়ে থাকে গোটা মাস। কি বলছেন তারা প্রথমেই শোনাচ্ছি, তবে এর আগে একটু দেখাচ্ছি যে গ্রাম বাংলায় কিভাবে চলছে এই উৎসব, কিভাবে মেতে উঠছেন গ্রামবাসীরা। আপনারা দেখলেন সেই চিত্র। এখনো কিন্তু সেই চিরাচরিত বা রীতি, সেই চিরাচরিত নিয়ম মেনেই গাজন নৃত্য চলছে। তবে কি বলছেন তারা, কিভাবে তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং এই পূজা তারা কিভাবে করছেন তুলে ধরছে।
আমরা বিগত 5 বছর ধরে এই গাজন উৎসব করছি। আমরা গত এই আজকে সহ 5 দিন এই প্রোগ্রামটা করছি। আর বিশেষ করে আমার নাম কীর্তনের দল রাধাকৃষ্ণ সম্প্রদায় সোনামুড়া, এই দলের সমস্ত শিল্পীরা মিলে আমরা গাজন উৎসবটা করছি। আজকে 5 দিন ধরে বাড়ি বাড়ি যাচ্ছি, জনগণের অনেক সাড়া পেয়েছি, আমাদের পুরস্কার করেছে, বকশিস দিয়েছে। তার থেকে আমরা শেষের দিন, চৈত্র মাসের শেষের দিন আমরা হর পার্বতীর পূজা করব, সবাই মিলে আনন্দ উৎসব করব।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রজিৎ দাস।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। পুরনো কৃষ্টি সংস্কৃতি ধরে রাখতে সোনামুড়া মহকুমা রবীন্দ্রনগর স্থিত রাধাকৃষ্ণ সম্প্রদায়ের হরগৌরীর গাজন নৃত্যে ব্যাপক সাড়া। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।